নমস্কার, আমি doctor Prakash Mallick, consultant homeopath. দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসা করছি এবং এই কারণে আমি নানা রকম সমস্যার রুগী পাই। সেটা যেমন ক্যান্সার পাই, হাঁপানি পাই, কিডনি রোগের পাই, গলব্লাডার স্টোন পাই এবং অনেকের হোমিওপ্যাথি ডাক্তারের ধারণা যে গলব্লাডার স্টোন ভালো হয় না, কিন্তু সবাই যে ভালো হয়েছে তা বলবো না, কিন্তু আমার কাছে অসংখ্য গলব্লাডার স্টোন ভালো হয়েছে। আসলে আমি যা পারি না অন্যে পারে না, এই বিশ্বাসটা কিন্তু প্যাথি এবং মানুষের ক্ষতি করে। যাই হোক, আমার আজকে সেই বিষয়টা নয়। আমি এরকম পেশেন্ট পাই যারা বলছে ভাল লাগছে না, বিশেষ করে অল্প বয়সে ছেলে মেয়েদের ভাল লাগছে না একটা রোগ, এবং ভাল লাগছে না কেন না তার পরিবেশ মতো তিনি যা সে যা চাইছে তা পাচ্ছে না, আর জীবনে যা পাই তা তো পাই, যাহা চাই তা পায় না, এবং সেই না পাওয়ার যন্ত্রণা আমাদেরকে কিন্তু এইসব পেশেন্টকে কিন্তু অনেক সময় তাদের নিদ্রাহীনতা, হতাশা, নানা রোগের কারণে তাদের এমনকি ক্ষুধামান্দতা এবং তাদের উত্তেজনা এবং রাগান্বিত হওয়া এবং নানা রকম সাইকোলজিক্যাল প্রবলেম তৈরি হচ্ছে। তা আমাদের কাছে এরকম পেশেন্ট আসে, এই পেশেন্টের বাবা মা এসে জিজ্ঞেস করে, স্যার এটা কেন হলো, এটা কিভাবে মুক্তি পাওয়া যাবে? এক্ষেত্রে কিন্তু কাউন্সিলিং একটা বিরাট ব্যাপার। হোমিওপ্যাথি ওষুধ আছে লক্ষণের ভিত্তিতে, কিন্তু এই যে কাউন্সিলিং এটা হচ্ছে কেন? আসলে সে যা চাইছে এবং তার চাওয়াটা কতটা বাস্তবসম্মত, তার চাওয়ার সঙ্গে যোগ্যতা কতটা নির্ভর করে, সেই ব্যালেন্সটা যদি আমরা গার্জেনরা তৈরি করে দিতে না পারি, শিক্ষকরা তৈরি করে দিতে না পারি, তাই সীমাহীন স্বপ্ন, এবং স্বপ্ন দেখা ভালো, কিন্তু সীমাহীন স্বপ্ন তাকে কিন্তু বিপথে চালিত করে। অনেক সময় ভাল লাগে নার পথ ধরে সে কিন্তু নেশাগ্রস্ত হয়ে যায়। আজকে ওই জন্য তরুণ প্রজন্মের ছেলেরা তারা কিন্তু নানা রকম নেশার শিকার হচ্ছে। নেশা করলে কি হয়, মুহূর্তের মধ্যে একটা আনন্দ আসে, সে আনন্দটা ক্ষণিক, পরবর্তীকালে সে কিন্তু ডিপ্রেশনে চলে যায়। এবং এক্ষেত্রে বলবো যে আমরা যা ভাবি তার সঙ্গে কিন্তু আমাদের ফ্যামিলির একটা বিরাট ফ্যাক্টর আছে। যেমন এই প্রসঙ্গে একটা গল্প দিয়ে বলি যে আমরা যা চাই তা পাই, কিন্তু সেটা কেমনভাবে চাই, সেই চাওয়ার মধ্যে ভালোবাসা, চাহার মধ্যে পরিশ্রমপ্রিয়তা, চাহার মধ্যে সেই ভালোবাসা যুক্ত কর্ম করতে হয়। যেমন একটি মেয়ে তার মাকে বলছে, মা আমি এটা চাই। সে যখন দেয়নি তখন তার মাকে বলছে, মা তুমি আমাকে তুমি আমি তোমাকে হেট করি, অর্থাৎ তোমাকে আমি ঘৃণা করি। যেটা পাহাড়ি এলাকার একটা ঘটনা। তখন সেই মেয়েটি যখন দুঃখে একটা পাহাড়ে উঠে, সেই টিলায় উঠে সে বলছে, mom I hate you, I hate you. তখন সেই হেট you কথাটা বারবার ইকো হচ্ছে এবং সেই ইকোর যন্ত্রণায় সেই মেয়েটি ছুটে এসে আবার তার মাতৃকোণে অবস্থান নিয়েছে। তারপরে তার মাকে বলছে, মা আমি তোমাকে অতটাও ঘৃণা করি না যতটা বলেছি, কিন্তু যখন আমি টিলায় উঠে বললাম যে I hate you মম, তখন কিন্তু বারবার ইকো হচ্ছে সেই যন্ত্রণা, আমি ছুটে চলে এসেছি তোমার কাছে। তখন তার মা একজন বুদ্ধিমতী মহিলা বলে, চলো আবার চলো টিলাতে। তখন সে বলছে যে বলো mom I love you, mom I love you. তখন বারবার ইকো হচ্ছে mom I love you, love you, love you. তার মানে তখন সে বলল, দেখো তুমি যা বলেছ বোলার ইকো হচ্ছে, তুমি পরবর্তীকালে যখন বলছো লাভ you, তখন কিন্তু ওটাও ইকো হচ্ছে। আসলে তুমি যা পেতে চাইছো তার মধ্যে তোমার হৃদয়ের সারবত্তা থাকতে হবে। এবং এইভাবেই আমি বলতে চাই, এটা কাউন্সিলিংয়ের একটা পার্ট। এবং এক্ষেত্রে আমাদের কিছু হোমিওপ্যাথি ওষুধও কিন্তু এইসব পেশেন্টকে ভালো রাখতে পারে। আমি এরকম প্রচুর পেশেন্ট পাচ্ছি যাদের মা বাবার সঙ্গে সম্পর্ক ভালো নয়, তাদের মেয়েরা বা ছেলেরা তারা কিন্তু এরকম আচরণ করছে, তারা আসলে ভালোবাসাহীনতায় ভুগছে। এবং তার সঙ্গে তার কাউন্সিলিং এবং হোমিওপ্যাথি চিকিৎসা এবং মা বাবার প্রতি আমি বলবো তাদের সহনশীল হতে হবে, তাদেরকে বোঝাতে হবে। বোঝানোটা কিন্তু তাকে বোকাঝোকা নয়, তাকে ভালোবেসে সেই শাসন করে যে সোহাগ করে তারই সাজে শাসন করে যে, সেই সোহাগ এবং শাসনের ভারসাম্য রক্ষা করলে এই সমস্ত রুগীর কিন্তু নতুন প্রজন্মে তাকে মেন স্ট্রিমে ফিরিয়ে আনা যাবে। এইসব পেশেন্ট কিন্তু গভীরভাবে এরা কিন্তু নানাভাবে খুনি হয়ে যায়, এদের ক্রিমিনাল পার্সোনালিটি তৈরি হয়ে যায়, যেটা সমাজের পক্ষে দুর্বিষহ, এরা কিন্তু ধর্ষক হয়ে যায় এবং ভালো লাগছে না বলে তারা সমাজ বহির্ভূত কাজ করে অভ্যস্ত হয়ে যায় এবং তার সেটাই ভালো লাগা। এবং সেই ভালো লাগাটা যাতে না হয়, সমাজকে মেন স্ট্রিমে ফিরে আসার জন্য অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা এবং চিকিৎসকের ভূমিকা আছে বলে আমি মনে করি। এক্ষেত্রে ওষুধের অপেক্ষা, ওষুধ তো প্রয়োজন আছেই, সেই সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের কাউন্সিলিং is গুরুত্বপূর্ণ এবং এই বোঝানোটা। এবং আমি অনেক ক্ষেত্রেই সফল হয়েছি এবং সেই সব ছেলেমেয়েরা তারা কিন্তু তার বাবা মাকে যতটা বিশ্বাস করে, আমাকে বলে আঙ্কেল, ডাক্তার আঙ্কেল, আমার প্রতি তাদের এত বিশ্বাস, তারা এমন গভীর যখন প্রেমে পড়ে তখন আমার সঙ্গে শেয়ার করে, যখন তারা মানে অ্যাকচুয়ালি হস্তমৈথুনজনিত কারণে তাদের যৌনতার জন্য কারণে সব ব্যাপারে আমার সঙ্গে শেয়ার করে, তাদের সঙ্গে আমি বন্ধুর মতো হয়ে গেছি। তাই doctor, doctors are not the doctor, শুধু ওষুধ দেওয়া নয়, doctors are friend, philosopher and guide. এই দৃষ্টিকোণ থেকে একজন ডাক্তারকে জাজ করতে হবে এবং সেই ডাক্তারবাবুরও সেই মানে আপনাকে দায়িত্বটা নিতে হবে। এবং আমি অভিভাবকদের বলবো, এইসব পেশেন্ট কিন্তু দিন দিন বাড়ছে, ওষুধ যেমন খাওয়াবেন তার সঙ্গে সঙ্গে তার এই কারণটা জেনে আমরা যদি চিকিৎসা করতে পারি তাহলে এইসব বাচ্চাগুলো বিপদগামী হবে না, আমাদের সুন্দর সকাল হবে, সুন্দর সমাজ হবে, তার অপেক্ষায় থাকলাম। নমস্কার।